Welcome friends. রাজ্যের সমস্ত BLO, BLO supervisor, ERO, DO, ECI সকলের training cancel করলো। নিউ দিল্লি থেকে এই মর্মে অর্ডার করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, সবার ট্রেনিং বাতিল। অ্যাকচুয়ালি ইলেকশনের কাজে বেসরকারি বা চুক্তিভিত্তিক পার্শ্ব শিক্ষক, আশা, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি এই সমস্ত কর্মী দিয়ে বিএলওর কাজগুলো করানো হয়। তো বিএলওর যে ট্রেনিং ছিল, BLO সুপারভাইজার, ইআরও, ডিইও, এ সমস্ত কাজ একেবারে সরকারি কনফার্ম চাকরি যাদের আছে তারাই এই কাজগুলো করবে। এবং সেই মর্মেই 5 এবং 6 জুন 2025 এই ট্রেনিংটা ক্যান্সেল করলো। কি বলছে অর্ডারে দেখুন। এতে শুধু ট্রেনিং ক্যান্সেলের ব্যাপারটাই আছে। আর কালকে যেটা খবর প্রকাশ করেছিলাম যে পার্শ্ব শিক্ষক, আশা, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি কর্মী এদেরকে যে ডিউটি দেওয়া যাবে না, তারই পরিপ্রেক্ষিতে এই ক্যান্সেলেশন। পুরোটাই দেখুন অর্ডারটা, তারপর আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ব্যাস। Office of the Chief Electoral Officer, West Bengal, 29শে মে 2025 তারিখ কলকাতা থেকে প্রকাশ হয়েছে from Additional Chief Electoral Officer, West Bengal. District election অফিসারকে এই পত্র দিচ্ছে সমস্ত জেলাতে। বিষয় cancellation of panchayat. Office of the Chief Electoral Officer, West Bengal এর পক্ষ থেকে Additional Chief Electoral Officer, West Bengal সমস্ত জেলা ইলেকটোরাল অফিসারকে এই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে। দেখুন, 29শে মে 2025 তারিখে এই আদেশ দেওয়া হচ্ছে, মেমো নাম্বার 1394।
এতে বিষয়বস্তু যেটা বলা হয়েছে, cancellation of physical training for BLO, BLO supervisor, ERO and DEOs and ECI। অর্থাৎ সমস্ত বিএলও এবং BLO সুপারভাইজার, ইআরও এবং ডিইওদের যে ট্রেনিং ছিল, ফিজিক্যাল ট্রেনিং, সেটা ক্যান্সেল করা হয়েছে। এখানে বলা হয়েছে, in reference to the above and earlier memo number 1138 home election date 14/5/2025 of this office, I am directed to inform you that the purpose physical training of BLO, BLO supervisor, ERO, DEO of our state 5th and 6th June 2025 at New Delhi has been cancelled. New Delhi থেকে এদের যে ট্রেনিং ছিল, সেই ট্রেনিংটা ক্যান্সেল করা হয়েছে। তাহলে বুঝতে পারলেন তো অর্ডারটা? অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।